কিন্তু বিগত 16টি বছর আমাদের এই জবানের মধ্যে আল্লাহ তাআলার এই নির্দেশ, কুলু কাওলান সাদীদা, সত্য কথা বলার এই নির্দেশ বিগত 16টি বছর পর্যন্ত আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। কথা বাস্তব কিনা বলেন? বিগত 16টি বছর পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন নামে ওয়াজের মঞ্চে, মসজিদে আমাদেরকে এই সঠিক কথা, সত্য কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। কখনো বলেছে রাজনীতিক আলাপ করবেন না, কখনো বলেছে আপনারা শুধু কোরআন হাদিসের কথা বলেন। কোন কথা বলবো? যেই কথার মধ্যে শুধু আসমানের উপরের কথা আর মাটির নিচের কথা থাকবে। কথা বাস্তব কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনকে শুধু কেবল মাটির নিচে আর আসমানের কথা দিয়ে কি আল্লাহ তাআলা এই কোরআন পাঠাইছেন? নাকি এই কোরআনের মধ্যে একটা মানুষ দুনিয়াতে আসার পর থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত সমস্ত কিছু আল্লাহ তাআলা বিধিবিধান দিয়ে দিয়েছেন? কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত 16টি বছর আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আমাদেরকে সত্য কথা বলতে দেওয়া হয় নাই। আজকে 16টি বছর পরে আজকে ওলামায়ে কেরাম স্বাধীনভাবে কথা বলতে পারতেছে। আজকে থেকে ওলামায়ে কেরাম, এখন থেকে আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে সঠিক কথা, হক কথা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, শুধু আলেমদেরকে না, সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাকুল্লাহ, প্রথম কাজ হলো আল্লাহকে ভয় করা। 2 নম্বর হলো ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলবা, সদা সর্বদা তোমরা সত্য কথা বলবা। আমরা লক্ষ্য করেছি বিগত সময় আমাদেরকে সত্যের পরিবর্তে কিভাবে জঘন্য জঘন্য মিথ্যাচার আমাদেরকে শুনিয়েছে। কথা বলেন, বাস্তব কিনা বলেন? বিগত 16টি বছর আমরা দেখেছি যে যত বড় ক্ষমতার অধিকারী সে তত বড় জঘন্য মিথ্যাচার করেছে। কথা বাস্তব কিনা বলেন? আমি আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে একটি জঘন্য মিথ্যাচারের প্রতিবাদ জানাচ্ছি। বিগত 16টি বছরের 2013 সাল থেকে নিয়ে এই দেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের সর্বোচ্চ কথা বলার, জনগণের কাছে কথা পৌঁছে দেওয়ার যে মাধ্যম, সংসদে দাঁড়িয়ে 2013 সালে শাপলা চত্বরে আমরা যখন নাকি ইমানি দাবিতে, তাওহীদের দাবিতে, নবীর ইজ্জত রক্ষার জন্য 2013 সালে আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম, আমরা রাত্রির বেলা আমাদেরকে সেই স্বৈরাচার সরকার তার পুলিশ বাহিনীর মাধ্যমে তার অস্ত্রের মহড়া দিয়ে তাওহীদি জনতার লাশের উপর লাশ নিয়ে তারা খেলা করেছে। কথা বাস্তব কিনা বলেন?
তারপরে আমরা লক্ষ্য করেছি এতগুলা আলেম ওলামার রক্ত পান করার পরে, রক্ত ঝরানোর পরে এই রক্ত পিপাসু সরকারের তার স্বাদ মিটে নাই। সে সংসদে দাঁড়িয়ে বলেছিল 2013 সালে এ আলেম ওলামারা নাকি শাপলা চত্বরে রং মেখে ঘুমিয়েছিল। কথা বলুন, বাস্তব কিনা? আমরা বলতে চাই, একজন দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী কিভাবে এতটা জঘন্য মিথ্যাচার করতে পারে? অথচ সে দাবি করেছিল সে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ছয় ওয়াক্ত নামাজ পড়ে। কথা বাস্তব কিনা বলেন? এরকম নামাজি ব্যক্তি কিভাবে মিথ্যা কথা বলে? আল্লাহ তাআলা বলেছেন, ইমানদাররা তোমরা সত্য বলবা, কোনো ইমানদার কখনো মিথ্যা বলতে পারে না। আমরা বলতে চাই, যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে কখনো ইমানদার হতে পারে না। আমরা আজকের এই মঞ্চ থেকে তার প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য বলো। মিথ্যা বলা, এটার মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الصدق ينجي والكذب يهلك। আল্লাহর পয়গম্বর বলেন, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আগেরকার যুগে পৃথিবীর বুকে যত ধর্ম আছে, সমস্ত ধর্মের মধ্যে মিথ্যাকে মানুষ ঘৃণা করে। কোন ধর্মের মধ্যে মিথ্যাকে কেউ সাপোর্ট করে না। সবাই বলে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে দেয়। ইসলাম দুনিয়াতে আসার পরে আল্লাহর রসুলের জমানায় আল্লাহর রসুল তৎকালীন সময় বিভিন্ন রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইতেন। তৎকালীন সময় আল্লাহর রসুল ওই সময়ের একজন বাদশা হেরাক্লো বাদশার কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠাইছেন। হেরাক্লো বাদশার কাছে যখন নাকি ইসলামের দাওয়াত যায়, যাওয়ার পরে হেরাক্লো বাদশা ইসলাম সম্পর্কে জানার জন্য তৎকালীন সময় তার দেশের মধ্যে আরবের কোনো মানুষ আছে কিনা যার কাছ থেকে মুহাম্মদ সম্পর্কে খবর নিবে, এজন্য লোক পাঠাইলো। লোক পাঠানোর পরে সেখানের মধ্যে আরবের একটা কাফেলাকে পেল। সেই কাফেলার নেতা ছিল আবু সুফিয়ান, যে তখনও মুসলমান হয়নি। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের একজন জলিলুল কদর সাহাবী হয়েছেন। পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই হেরাক্লো বাদশার দেশের মধ্যে, হেরাক্লো বাদশা যখন নাকি শুনতে পেল আরবের একটা কাফেলা এখানের মধ্যে আছে, তার রাজ দরবারের প্রজাদেরকে পাঠাইলো, সৈন্যদেরকে পাঠাইলো, যাও আরবের সেই কাফেলাকে নিয়ে আসো, আমার কাছে যে ইসলামের দাওয়াত আসছে, এই ইসলাম সম্পর্কে ইসলামের যেই ব্যক্তি আমার কাছে দাওয়াত পাঠাইলো মুহাম্মদের, মুহাম্মদ সম্পর্কে আমি কিছু জানতে চাই।
যখন নাকি হেরাক্ল বাদশার বাহিনী গিয়ে আবু সুফিয়ানকে নিয়ে আসলো, আবু সুফিয়ানকে যখন নাকি হেরাক্ল বাদশার রাজ দরবারের মধ্যে ঢুকানো হলো, হেরাক্ল বাদশা আবু সুফিয়ানকে সামনে নিয়ে আসলো। আসার পরে আবু সুফিয়ানকে বলতেছে, তোমার কাছ থেকে আমি তোমার দেশের একজন মানুষ, যার দাওয়াত আমার কাছে আসলো, ইসলামের দাওয়াত, মোহাম্মদ সম্পর্কে আমি কিছু জানতে চাই, তুমি আমার সামনে সব কিছু সত্যভাবে বলবা। হেরাক্ল বাদশা আবু সুফিয়ানকে সামনে বসালো, আর পিছনে আবু সুফিয়ানের সাথে তার যে সমস্ত নেতাকর্মীরা আছে তাদেরকে পিছনে বসালো, আর বলল, তুমি যা মোহাম্মদ সম্পর্কে আমি তোমাকে যা জিজ্ঞেস করব তুমি সব কিছু সত্য সত্য বলবা। হেরাক্ল বাদশার সামনে আবু সুফিয়ান তখন পর্যন্ত মুসলমান হয়নি। আবু সুফিয়ান পরবর্তীতে এই ঘটনা বর্ণনা করতেছে যে তৎকালীন সময়, তখনকার সময় যদি আমার পিছনে আমার নেতাকর্মীরা না থাকতো, তাহলে আমি তাদের সামনে মিথ্যা বলতাম, তাদের সামনে সত্য বলতাম না। শুধুমাত্র এই জন্য আমি সত্য বলেছি, কারণ পরবর্তীতে আমার নেতাকর্মীরা আমাকে তিরস্কার করবে মিথ্যা বলার কারণে। কথা বলেন, বাস্তব কিনা? তাহলে আবু সুফিয়ান মুসলমান না হওয়ার পরও কাফের থাকা সত্ত্বেও তার ভিতরে ভয় যে আমার নেতাকর্মীরা আমি মিথ্যা বললে আমাকে পরবর্তীতে তিরস্কার করবে। কিন্তু আজকে আমার দেশে, আজকাল আমাদের দেশের মধ্যে এমন বহু নেতাকর্মী আছে, নেতাকর্মীদের সামনে জঘন্য মিথ্যা কথা বলে। কথা বাস্তব কিনা বলেন? তারা যদি একটু চিন্তা করত যে আমাকে আমার নেতাকর্মীরা, আমি যদি পালিয়ে যাই, ক্ষমতা যদি শেষ হয়ে যায়, তারা আমাকে তিরস্কার করবে, আল্লাহর কসম একটাও জীবনে মিথ্যা কথা বলতো না। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে দুর্নীতি, দখলদারি এগুলা বন্ধ হয়ে যাবে প্রথম নম্বর যদি এই সত্য কথার বিধানটা চালু করা হয়। মানুষ যদি সত্য কথা বলা আরম্ভ করে, তাহলে দেখবেন কেউ আর চুরি করবে না, দখলদারিত্ব করবে না, ক্ষমতার অপব্যবহার করবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা শব্দ দায় সব সময় সত্য বলবা।